নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। কিভাবে ফুলকো ফুলকো কচুরি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন সমস্ত টিপস সহ আমি দেখাবো আপনাদের। চলুন তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবার প্রথমে এখানে লাগছে আমার মটরশুঁটি। এখানে আমি এক কিলো মটরশুঁটিকে ছাড়িয়ে নিয়েছি, আর লাগছে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য আদা। এবার মটরশুঁটিগুলো একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো দানা দানা নেই। পেস্টগুলো অবশ্যই খুব মিহি করে বেটে নেবেন। এখানে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণের রিফাইন্ড অয়েল। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে, খুব সামান্য পরিমাণে দিচ্ছি হিং। এবার কালো জিরে আর হিংটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন, যতক্ষণ না হিঙের একটা মিষ্টি গন্ধ আসছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকুন। তারপরে দিয়ে দিতে হবে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এখানে আমি এক চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি। আদা কাঁচা লঙ্কাটাকেও কিন্তু খুব মিহি করে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মটরশুঁটির পেস্ট। মটরশুঁটির পেস্টটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না মটরশুঁটির মধ্যে থেকে জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ মটরশুঁটিটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন দেখবেন জলটা অনেকটা শুকিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। আমি এখানে হাফ চামচের থেকে একটু কম নুন ব্যবহার করেছি। নুনটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবেন, না হলে কিন্তু কড়াইশুঁটির পেস্টটা কড়ার মধ্যে লেগে যাবে। দেখুন এখানে কড়াইশুঁটির পেস্টটা আমার খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেসন। আমি এখানে বেসন দিয়েছি, আপনারা পরিবর্তে ছাতুও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি আমাদের কচুরির পুর। পুরটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা ময়দাটা রেডি করে নিই। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি one table spoon refined oil, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ চিনি। এবার সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে হাতে একটু সময় নিয়ে ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নেবেন। আর ময়দাটা মুঠো করলে দেখবেন একটু চিপকে যাচ্ছে, সেই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা জলটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে উষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। ময়দাটাকে খুব ভালোভাবে থেসে মেখে নিতে হবে। দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, কতটা নরম হয়েছে দেখুন। এবার এর মধ্যে থেকে লেচি কেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট রেস্টিং টাইমেও রাখতে পারেন, আর যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে না রাখলেও চলবে। এবার আমি এখানে লেচিগুলোকে কেটে নিচ্ছি। যেরকম লুচির সাইজ হয় তার থেকে একটু বড় বড় সাইজ করে নেবেন, যেহেতু পুরটা ভরতে হবে তাই আমাদের এখানে লেচির সাইজগুলো একটু বড় বড় করে নিতে হবে।
দেখুন, কথা বলতে বলতে সব কটা লেচি আমার এখানে কাটা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এগুলোকে একটু গোল করে নেব। এইভাবে প্রত্যেকটা লেচিকে প্রথমে গোল করে নিতে হবে। দেখুন, প্রত্যেকটা লেচি আমার গোল করা হয়ে গেছে। এর মধ্যে এবার পুর ভরাটা আপনাদের দেখিয়ে দিই। এইভাবে একটা লেচি হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে হবে। তার মাঝে সামান্য কিছুটা পুর নিয়ে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে পুর ভরলে একটাও পুর বাইরে বেরিয়ে আসবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, দূর থেকে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এর মধ্যে পুর দেওয়া আছে। চলুন আপনাদের আরও একটা বানিয়ে দেখিয়ে দিই। এবার আপনাদের দেখিয়ে দিই কিভাবে লুচিটা বেলবেন। প্রথমে বেলনের মধ্যে ভালোভাবে রিফাইন্ড অয়েল মাখিয়ে নিতে হবে। যে লেচিটা নেবেন সেটাকেও তেল লাগিয়ে নেবেন। এবার বেলনের সাহায্যে খুব ধীরে ধীরে লুচির মতো করে বেলে নেবেন। তাড়াহুড়ো করবেন না, খুব ধীরে ধীরে বেলতে হবে, নাহলে এর মধ্যে থেকে পুরগুলো বেরিয়ে যাবে। দেখুন আমার একটা বেলা হয়ে গেল, আবার একটা আপনাদের দেখিয়ে দিই। দেখেই বুঝতে পারছেন আশা করি কতটা সুন্দর হয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার লুচিগুলো একে একে ভেজে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে লুচিগুলো খুব ভালো ফুলবে। আর ভাজার সময় খেয়াল করবেন লুচিটাকে কিন্তু তেল এক সাইড দিয়ে তেলের মধ্যে ডুবিয়ে ছাড়বেন, তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে লুচিটা। দেখুন এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দের মতো কালার করতে পারেন। একটু যদি কড়া খেতে চান তাহলে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আমি এভাবে তুলে নিচ্ছি। আবারও একটা দেখিয়ে দিই। প্রত্যেকবার খেয়াল করবেন আমি কিন্তু লুচিগুলো দেওয়ার সময় একটা কর্নকে ডুবিয়ে ছাড়ছি, মানে তেলের ওপরে ছেড়ে দিলে লুচিগুলো কিন্তু ফুলবে না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লুচি আমাদের এখানে খুব ভালোভাবে ফুলে যাচ্ছে। আপনারাও প্রত্যেকটা টিপস ফলো করুন, আশা করি আপনাদেরও প্রত্যেকটা লুচি এতটাই সুন্দর ফুলবে। ব্যাস, তাহলে রেডি আমাদের koraishutir kochuri বা লুচি। চলুন আপনাদের দেখিয়ে দিই কচুরিগুলো কেমন হয়েছে। আশা করি দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলেছে দেখুন। আর ভেতরটা দেখিয়ে দিই আপনাদের, পুরটাও কত সুন্দর আছে। গরম গরম আলুর দমের সঙ্গে পরিবেশন করুন koraishutir kochuri. আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।